আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটির একটি প্রতিনিধি দল ও কল্যাণ দপ্তরের অধিকর্তার সাথে মিলিত হয়েছি এবং আজকে আমাদের এই ডেপারেশন দেওয়া বা ওনার সাথে কথা বলার একটাই কারণ আমরা জানতে পারলাম যে চব্বিশ পঁচিশ সালের যারা ও ছাত্ররা আছে আমাদের রাজ্যে তাদের স্কলারশিপ তারা বকে স্কলারশিপ এখনও পায়নি সেই কারণেই আজকে আমরা অধিকর্তা সাহেবের সাথে মিলিত হয়েছি এবং আমরা ভারতীয় ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে আমাদের দাবি ওনার কাছে আমরা তুলে ধরেছি এবং ওনাকে বলেছি যে দ্রুত এই যে ছাত্রদের বকেয়া স্কলারশিপ তা মিটিয়ে দেওয়ার জন্য এবং অধিকর্তা সাহেব আমাদের সাথে আশ্বস্ত করেছেন আমাদের সাথে কথা বলার সময় উনি বলেছেন যে আগামী আট থেকে দশ দিনের মধ্যে ছাত্রদের যে বকেয়া স্কলারশিপ এটা মিটিয়ে দেওয়ার প্রসেস ওনারা শুরু করবেন এবং ভালো একটা অংশ ছাত্রদের এই আট দশ দিনের মধ্যে স্কলারশিপ মিটিয়ে দেবেন এবং বাকি যারা স্কলারশিপ পাবেন না দশ দিনের মধ্যে তাদের স্কলারশিপও নতুন দিতেও তারা দিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করবেন এবং আমরা দপ্তরের কাছে দাবি রেখেছি আগামী দিনে যাতে ছাত্রদের স্কলারশিপ নিয়ে কোনো রকমের ছাত্রদের হয়রানি না করা হয় তার জন্য দপ্তরকে ভূমিকা গ্রহণ করতে হবে এবং আমরা ভারতের ছাত্র ফেডারেশন মনে করি স্কলারশিপের মধ্য দিয়ে তাদের ব্যাপক অংশের ছাত্ররা তাদের পড়াশোনার খরচ বহন করে এবং খরচের জন্য তাদের স্কলারশিপ যদি আটকে থাকে তাহলে পড়াশোনা করবার জন্য যে টাকা পয়সা খরচা করতে হয় তার বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হতে হবে এবং আগামী দিনেও ছাত্রদের পাশে থাকার জন্য ভারতের ছাত্র ফেডারেশন যখনই সমস্যার মধ্যে ছাত্ররা পড়বে আমাদের সংগঠন সবার প্রথম ছাত্রদের পাশে থেকে ছাত্রদের বিভিন্ন সমস্যাগুলো সমাধানের জন্য আমরা সদা প্রস্তুত থাকবো